ইম্পর্টেন্ট। সো আজকে ইন্ডিভিজুয়াল সেশন ছিল, আপনাদের সাথে এই কুল ডাউনটা শেয়ার করব। প্রথমে এভাবে ফুটবল যারা খেলেন, ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য আসলে এই সেশনটা একদম ছোট্ট করে, একদম বেসিক যে কুল ডাউনগুলো আপনার করাই উচিত। অনেক সময় সময় থাকে না, 5 মিনিট বা 7 মিনিট, এই সময় থাকলেও আপনি এগুলো করে নেওয়া উচিত। সো পাটা দুই দিকে যতটুকু যায়, এই হ্যামস্ট্রিংটা যতটুকু এগোয় যায়, এই যেভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পর্যন্ত গণলেন। পরে এই যে এভাবে না গিয়ে পাটার এভাবে স্ট্রেট আনবেন, এই হাঁটুতে ধরে এই পায়ের টোতে ধরবেন, এভাবে উপরের দিকে টান দিবেন, এই হ্যামস্ট্রিং এখানে ধরবে, প্রচুর প্রচুর ছাড়বে। 1 2 3 4 5 6 7 8 9 10। কাজে আসবে, প্রচণ্ড কাজে আসবে আপনাদের। বিকালে যখন আপনারা ট্রেনিং করেন, ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছেন, ট্রেনিং করার পরে এই কুল ডাউনটাও যদি আপনি প্রতিদিন করেন, তাহলে আপনার হ্যামস্ট্রিং বলেন, আপনার পায়ের ফ্লেক্সিবিলিটি বলেন, ইনজুরি থেকে অনেক বেঁচে যাবেন। এই যে পা, এই পাটা এখানে রাখবেন হাঁটুতে, তখন দেখবেন আপনার পাটা স্ট্রেট হয়ে আসছে। এই যে, আর এই সাইডটা মাটিতে রাখার চেষ্টা করবেন। অনেকের এভাবে থাকে, তো এভাবে থাকলে ইজি হয়ে যায়। মাটিতে রাখার চেষ্টা করবেন এবং 1 2 3 4 5 6 7 8 9 10, সেম। এই যে পাটা মাটিতে থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10, পারফেক্ট। পরে যেটা করতে হবে আপনাকে, দেখেন এই যে এই পাটা ওইভাবে ব্যান্ড করে দিবেন, ব্যান্ড করে দিয়ে এই হাতের কোনো নিচে এই যে 1 2 3 4 5, এখানে এই এখানে লাগবে, এই যে থাইয়ে লাগবে, আর এই হ্যামস্ট্রিংয়ে হালকা টান খাবে, এগুলো ফ্লেক্সিবল হবে আপনি। 7 8 9 10, চেঞ্জ। বাই the way, আপনারা যারা যুক্ত হচ্ছেন লাইভে, আশা করবো এই লাইভগুলো শেয়ার করে দিবেন। এটা শেয়ার করলে আপনাদের উপকার হবে কি, আপনাদের টাইমলাইনে থাকবে, আর আপনার ফ্রেন্ড যারা ইয়াং ফুটবল প্লেয়ার আছেন আপনাদের সাথে, ওনাদেরও নলেজে এই বিষয়টা থাকলো। কুলডাউনটা ইম্পর্টেন্ট, যতটুকু আপনি ট্রেনিং করবেন, কুলডাউনটা যদি না করেন আপনার উপকারে আসবে না। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এখন যেটা করবো, সরি, প্রথমে এভাবে একদম 45 অ্যাঙ্গেল থেকে হালকা একটু ভিতরে ঢুকাবেন, ঢুকিয়ে এই পাটাতে হাঁটুতে চেস্টটা সামনে আনবেন। চেস্টটা সামনে আনলেই বুঝতে পারবেন যে আপনার কোন জায়গায় ধরতেছে। ও 1 2 3 4 5 6 7 8 9 10। অনেকে এভাবে তাকে, সো কাজ হবে না, আপনাকে চেস্টটা টানা সামনের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। Wow, perfecto. Okay, butterfly আছে না, বাটারফ্লাই। 1 2 3 4 5। এই যে দুই হাতের কনুই দিয়ে এভাবে নিচের দিকে, ও পারফেক্ট। যদি পসিবল হয় আপনার একজন ফ্রেন্ডকে বলবেন, আপনার পার্টনার যে থাকবে, দুই হাঁটুতে নিচের দিকে যাবেন এবং যতটুকু সম্ভব নিচের দিকে প্রেস করে ধরতে, হোল্ড করে রাখবেন 10 সেকেন্ড মিনিমাম। এরপরে আমরা হালকা একটু এই যে 1 2 এখানে ধরবে, পেটে কাজ হবে। 3 4 5, 1 2 3 4 5। এটা কানেক্টেড করে রাখবেন, 10 10 করে রাখবেন, আমি আপনাদের দেখিয়ে দিলাম মাত্র। Okay, so next is change, change, last one, সামনের দিকে up, right side, left. Okay, cool. এই হাতটা মাথার পাশে আনবেন এবং পিছনের দিকে। এই ছোট্ট করে এই কুল ডাউনটা আপনারা যখন করবেন ট্রেনিংয়ের পরে, এরপরে বাসায় যান, রেস্ট নেন, বিশ্রাম নেন, দেখবেন পরের দিন আপনি ভালো ফিল করতেছেন। আর কুল ডাউনটা বলা হয় একটা ট্রেনিং সেশনের ডিজার্ট আছে না, ডিজার্ট আমরা খাবার পরে মিষ্টি খাই ডাইজেস্ট হওয়ার জন্য, এই ডিজার্টটা হচ্ছে এই কুল ডাউন। কুল ডাউনটা করা উচিত। Thank you very much যারা যুক্ত ছিলেন, আশা করবো ভিডিওটা আমি লাইভটা শেয়ার করে দিয়েছেন, আর দেখতে থাকেন, আর সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Thank you very much.